গুড মর্নিং সবাইকে। আজকে আমি একটা ডায়েট নিয়ে কথা বলবো, যে ডায়েট সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আছে আমাদের মধ্যে। আমরা অনেকেই ফেসবুকে অ্যাডস দেখতে পাই, বিভিন্ন রকমের অ্যাডস দেখতে পাই, যেখানে এটা বলা হয় যে ডিটক্সিফাইং ডায়েট, ডেটক্স ডায়েট, আপনার শরীরকে টক্সিন মুক্ত করুন মাত্র এই এত দিনে। কিন্তু আপনি কি জানেন যে আমাদের কিন্তু ডেটক্স ডায়েটের কোনো প্রয়োজনীয়তা নেই টক্সিন রিমুভ করার জন্য, কারণ আমাদের শরীরে ডিটক্সিফাইং সিস্টেম আগে থেকেই করা আছে, যা আমাদের যে হার্মফুল কেমিক্যালস আছে আমাদের ভেতরে, হার্মফুল টক্সিন আছে, সেই টক্সিনগুলোকে আমাদের শরীর থেকে বের করে দেয়, আর সেটা হলো আমাদের লিভার ফাংশন। সুতরাং আপনাকে আবার আলাদা করে কোনো ডায়েট প্ল্যান বা কোনো ডিটক্সিফাইং ডায়েট নিতে হবে না, যদি আপনার শরীর থেকে আপনি টক্সিন রিমুভ করতে চান বা আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে চান। এটা ডিটক্সিফাইং ডায়েট অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট কম থাকার কারণে উল্টা মানে এটা সমস্যা সৃষ্টি হতে পারে, বা এটা আরও বিভিন্ন ধরনের হার্মফুল সমস্যা ক্রিয়েট করতে পারে আপনার হেলথের জন্য। সুতরাং ডেটক্স ডায়েট আপনার টক্সিক রিমুভ করার জন্য কখনোই আপনি গ্রহণ করবেন না। এটাতে ক্যালোরি কম থাকার কারণে আপনার ওয়েট লুজ হয়তো কিছু সময়ের জন্য হতে পারে, কিন্তু আপনি যখন আবার ডেটক্স ডায়েট ছেড়ে দিয়ে আপনি আবার নর্মাল জীবনযাত্রায় আপনি চলে যাবেন, তখন কিন্তু আপনার সেই ওয়েট গেইন আবারও হবে।